ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য অনেক মজার একটা বই। এই যে সেই বইটা, অনেক সুন্দর বইটা। এই বইয়ের নাম হলো হাতি গিয়েছিল মানুষ দেখতে, লিখেছেন ইমদাদুল হক মিলন। দিন বনের রাজা সিংহ মামা আর তার ভাগ্নে হাতি দুজনে মিলে নদীর পাড়ে মানুষ দেখতে গিয়েছিল। মানুষ তাদের বুদ্ধি দিয়ে নৌকা চালাতে দেখে সিংহ মামা ভয় পেয়ে জঙ্গলে ফিরে গেল। কিন্তু হাতি কিন্তু ফিরে যায়নি। হাতি সাহসের সাথে ওখানে চলে গেল। তারপরে কি হলো তোমরা কি জানতে চাও? জানতে হলে তোমাদের এই বইটা পড়তে হবে। এর পিছন দিকটা দেখো, এই বইটির ভিতরটা কিন্তু কমিক্স, এই বইটি কমিক্স দেখেছেন? যদি তোমরা এই বইটা পেতে চাও তাহলে তোমরা PBS লিখে গুগলে সার্চ দাও, তারপরে পেয়ে যাবে তাদের ওয়েবসাইট।